গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ছেলের পড়া আছে, তো ছেলেকে তুলে দিয়েছি। এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। ছেলে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে নিয়েছে, ওকে একটু হরলিক্স বানিয়ে দিয়েছিলাম, খেয়েছে। আর তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি আমি। তো ওদিকে ছেলেকে জামা প্যান্ট দিলাম, ও একা একাই পরতে পারে, এখন বড় হয়ে গেছে অনেকটাই, চেঞ্জ করতে পারে, সেই জন্য ও চেঞ্জ করে নিচ্ছে। আর আমি বিছানাটা, আমি বললাম তুমি জামাটা চেঞ্জ করো, আমি বিছানাটা তুলে নিই। তো দেখো তারপরে এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছে। এখন গোছাই, সারাদিন বিছানাটার উপর থাকা হয়, মানে আমরা সবাই গল্প করি, আড্ডা দিই, এই টাইম কাটাতে কাটাতেই তো আর বিছানা গোছানো হয় না। তো এখনই ভালোভাবে গুছিয়ে একদম ঝেড়ে পরিষ্কার করে রেখে দিই, পরে তো আর টাইম হয় না। আর সারাদিন তো আমরা সবাই থাকি। আর দেখ তোমরা তো দেখোই যে গুলু থাকে, বাচ্চা থাকলে তো কেমন সমস্যা হয় জানোই। তো তারপরে দেখো এই ঘরে বিছানাটা তোলা হয়নি, তোমাদের দাদাভাই শুয়ে আছে। আর এত পরিমাণে রোদ, এখন সকালে 8টা মতো বাজে, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে 8টা বাজে, মনে হচ্ছে 12টা 1টা বাজে, এত রোদের তাপ। তো দেখো ছেলে যাচ্ছে পড়তে, আমি একটু এগিয়ে দিলাম, কারণ রাস্তায় কুকুর থাকে অনেক, মানে কামড়িয়ে দেয়, সেই জন্য ভয় পাই রাস্তাঘাটের ব্যাপার। আর আমি গেটের সামনে এখানটায় রাস্তায় দাঁড়িয়ে থাকি, ও একাই চলে যায়। আর এদিকে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনই সকালবেলায় ঘর ঝাড় দিয়ে মুছে নিলে কি হয় বলো তো, পুরো সারাদিনের মতো ঘরটা পরিষ্কার হয়ে থাকে। সেই জন্য না এখনই ঘরটা মুছে নিই। আর এখন যা রোদে তাত হয়েছে, বাইরে কাজ করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তো আমাদের তো সেরকম বাইরে কাজ নেই, যাদের আছে, যারা বাইরেই কাজ করে তাদের কতটা কষ্ট হয় বলো তো। কিন্তু আমরা তো সেটা মানে আমরা সেরকম বুঝতে পারি না, কারণ আমাদের তো সেরকম কাজ নেই। যারা চাষি, যারা মাঠে থাকে, কত কষ্ট করে তারা কাজ করে। আর এই যে রোদের তাপ, কত মানুষ অসুস্থ হয়ে যায়, এত পরিমাণে গরম পড়বে এবার বলেছে, খবরেও বলছিল প্রচণ্ড পরিমাণ রোদের তাপ হবে। তো কী করবো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ওই জন্য সমস্ত কাজ করে একদম ঝাড় দিয়ে ঘরটর সব কিছু মুছে নিব, তাহলে সারাদিনের মতো সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখো স্নান করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের স্কুটিটা তো গ্যারেজে দিয়েছে, সেই জন্য না ওই যে একটা দাদার বাইক আছে সেইটা নিয়ে এসেছিলো, তো সেইটা দিয়েই দোকানে যাচ্ছে আসছে। আর নিজের গাড়িটা তো টাইম মতো সারতে দিতে হবে, সারাই হচ্ছে না, সেই জন্য বললো এইভাবে না হলে হবে না, আর 2-3 দিন তো টাইম লাগে সারার জন্য। আর এদিকে দেখো আমার স্নান টান করে করা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এক্সট্রা আর একটা দড়ি টাঙিয়েছি এইখানটায় সামনে দেখতেই পাচ্ছ, কালকে একটা দড়ি ছিল, আজকে আর একটা টাঙিয়েছি। কারণ হচ্ছে তোমার ওই নিচে জামা কাপড়গুলো মেললে তো শুকিয়ে যায়, আর ছাদে তো এখন মানে ইচ্ছেই করে না যে ছাদে উঠি, এত পরিমাণে রোদের তাপ হয়ে গেছে। সেই জন্য সমস্ত জামা কাপড় কিন্তু আমি নিচেই মানে মেলে দিই, এখন আর ছাদে যাই না। তো তারপরে দেখো এখানে সবজি কাটতে বসেছিলাম। তো আজকে উচ্ছে ভাজা করব, কয়েকটা উচ্ছে আছে দেখলাম, তো সেগুলো দিয়ে উচ্ছে আলু ভেজে নেব। আর দেখো এই যে উচ্ছেগুলো সেই জন্য কেটে নিলাম, আর কয়েকটা উচ্ছে ভালো ছিল না, আর আলু কেটে নিলাম। তো এখানে এই যে রান্নার সব জোগাড় জানতি করছি, আর সামনে আমি গোলুর সাথে কথা বলছি। আর আজকে যেহেতু শুক্রবার নিরামিষ হবে, সেই জন্য ভাবলাম পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর এই যে আর নিরামিষের দিন একটু অসুবিধা হয়। আর এই যে দেখো জানলা দিয়ে এখানটায় গুলু দেখছে আমাকে, আর আমি এখানে সবজি সব কাটছিলাম আর ওর সাথে গল্প করছিলাম। যেটুকু টাইম ও বাড়িতে থাকে এরকম জানলা দিয়ে দেখবে, আমার সাথে গল্প করে, তো আমারও খুব ভালো লাগে। আর ও যদি না থাকে, বেড়াতে যায় কি মামার বাড়ি যায় ধরো, তখন না খুব মনটা খারাপ করে যে গুলু নাই। বাড়িতে বাচ্চা থাকলে এরকমই হয় যে, আর যখন থাকে না তখন খুব মনটা খারাপ করে। আর দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে সব সমস্ত সবজি সব কেটে নিলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই যে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস করব। তারপর কিছুক্ষণ পর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আর আমি তখন খাচ্ছিলাম, সেই জন্য আজকে আর তোমাদের দাদাভাইয়ের দোকানে যাওয়ার ভিডিওটা করতে পারিনি। খেতে বসেছিলাম তো সেই জন্য, তো খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য খেতে বসে গেছিলাম। আর তারপরে দেখো এতটা পরিমাণে রোদের তাপ, তো বাইরে তো যেতেই পারি না, তো সেই জন্য দেখো এখানে বেসিংয়েই বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, আর কড়াইগুলো গ্যাসেই বসানো আছে। তো একটা একটা করে বাসনগুলো ধোবো, আর তারপরে কমিয়ে যাবে বেসিংয়ের কাছ থেকে, তখন কড়াইগুলো ধোবো। আর দেখো এদিকে একটা পার্সেল এসেছিলো, তো এই যে একটা লাইট নিয়েছে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল। আর এই যে দেখো এখানটায় আছে লিকুইড আছে, তো সেটাই বাবু খুলছে তো পার্সেলটা। আর এই যে দেখো খুলেছে, আর এখানটা দেখো বাবু গুলু সব ঘুমাচ্ছে, আর আমরা এখানটা এই যে পেয়ারা মাখা খাচ্ছিলাম। তো বৌদি মাখিয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল, দারুণ লাগছিল। আর এই গরমের সময় আসলে একটু এটা ওটা মাখা এইসবগুলো খেতে বেশি ভালো লাগে। আর দেখো এই যে কি সুন্দর করে মাখাচ্ছে, খুব টেস্টি হয়েছিল, তো খুব সুন্দর লাগলো। সারাদিন এইভাবে যদি দুপুরবেলা একটু যদি কিছু খাওয়া যায় না, খুব ভালো লাগে। তো এই যে গরমের টাইম আসছে, আর কিছুদিন পর আবার আম মাখা খাবো। তো বাবু এখানে উঠেছিল, তো ও বললো আমিও খাবো। আর তারপরে দেখো আমি দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাইরে তো প্রচণ্ড রোদ, আর বৌদিরা সবাই ঘরে আছে, শুয়ে আছে। আর এই যে দেখো দোকানে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমার এই সাইড দিয়ে জানলা দিয়ে রোদ লাগছে দোকানের ভেতরটা। আর আজকে হাটবার আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি দোকানে। তো এত রোদ, এত পরিমাণে রোদ, ভাবলাম একটু দেরি করব। আর আজকে দেখো দোকান থেকে যাওয়ার সময় গুলুর জন্য একটা গিফট নিয়েছিলাম। তো কেউ জানতোই না, হঠাৎই নিয়েছি গিফটটা, নিয়ে একদম সারপ্রাইজ দিয়েছি। তো গুলু যেহেতু ছোট, খুবই ছোট, তো এই চটিগুলো ওর পায়ে একটু বড়ই হচ্ছে। তো যাই হোক, দুদিন ও পায়ে দেখ, ওই হাঁটা গাড়িটায় করে ঘোরে তো পায়ে ওর মানে লাগে বলে নিলাম। তো নিতে গেছিলাম অন্য রকম চটি, পেলাম না, সেই জন্য এটাই নিলাম। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার সাথে কি বদমাইশি করছে, তো এই যে আমার চুল ধরে টানাটানি করছিল, তো এই সেটাই বাবু আবার ক্যামেরা করেছে। দেখো কি বদমাইশি করে, আর এত পরিমাণে চুলগুলো ধরে টানে তো প্রচণ্ড লাগে, মাথা ব্যথা হয়ে যায়। কিন্তু বাচ্চা তো আবার ভালোও লাগে, ওই জন্য ও না থাকলে ভালো লাগে না। আর আমাকে কি করেছে দেখো, বাবু বলছে তোমাকে কি লাগছে। আর তারপরে দেখো রাত্রে একটু আজকে নিরামিষ বলে পরোটা করেছিলাম, এই যে পরোটা তরকারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।